আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মোবাইল ফোনের এমন কিছু গুরুত্বপূর্ণ কাজ যেটা করলে আপনার ফোনটি আগের তুলনায় অনেক ভালো কাজ করবে। আপনার ফোনটি যদি হ্যাং করে, আপনার ফোনটি যদি স্লো হয়ে যায়, তাহলে আপনি সেই কাজগুলো করলে দেখতে পারবেন আপনার ফোনটি আগের তুলনায় অনেক ভালো কাজ করবে। আমি কিন্তু প্রায় প্রায় এই কাজটি করে থাকি, এজন্য আমার ফোনটি কিন্তু কখনো হ্যাং করে না, কখনো স্লো হয় না। আমি কিন্তু নিজেও চেক করে দেখেছি। আপনিও কিন্তু আপনার মোবাইলে সেভাবে কাজ করলে দেখতে পারবেন আপনার ফোনটি আগের তুলনায় অনেক ভালো কাজ করবে এবং আগের তুলনায় অনেক ফাস্ট কাজ করবে। তো কিভাবে আপনার ফোনে এই কাজগুলো করবেন সেটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এজন্য ভিডিওটিকে না কেটে পুরো ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, যাতে করে অন্য বন্ধুরা শিখতে পারে, জানতে পারে। তো ফ্রেন্ডস, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটির মূল কাজে যাওয়া যাক। তো ফ্রেন্ডস, এখন আমি আপনাদেরকে দেখাবো আপনার মোবাইলে এই কাজগুলো আপনি কিভাবে করবেন। তো এই জন্য পাশের স্ক্রিনটাকে ভালো করে লক্ষ্য করুন, আমি আপনাদেরকে সহজেই দেখাচ্ছি। তো শুরুতেই আপনাকে এই কাজটি করার জন্য আপনি চলে যাবেন আপনার মোবাইলের সেটিংসে। তো আমি চলে যাচ্ছি আমার মোবাইলের সেটিংসে। সেটিংসে আসার পর আপনি দেখতে পারবেন আপনার ফোনে অ্যাবাউট ফোন বা ফোন অ্যাবাউট লেখা আছে, আপনি সেখানে চলে যাবেন বা সেখানে ক্লিক করে দিবেন। সেখানে ক্লিক করে দেওয়ার পর এখন আপনি এখানে দেখতে পারবেন স্টোরেজ, এই যে ডিভাইস নেমের নিচে দেখবেন স্টোরেজ। তো আপনার ফোনের যে স্টোরেজ আছে আপনি সেটা খুঁজে বের করবেন। তো আপনি ফোন অ্যাবাউটে আসলে স্টোরেজ দেখতে পারবেন, স্টোরেজের উপর ক্লিক করে দেবেন। স্টোরেজে ক্লিক করে দেওয়ার পর আপনি আপনার মোবাইলে দেখবেন এরকম ইন্টারফেস আসবে। তো এখানে দেখেন এরকম ইন্টারফেস কিন্তু প্রত্যেকটি মোবাইলে আছে বা অনেকের মোবাইলে নেই, আবার অনেকের মোবাইলে কিন্তু এরকম দেওয়া আছে। তো যদি এরকম আসে তাহলে আপনি কি করবেন, এখানে হলুদ এখানে উপর টাচ করে ধরে থাকলে দেখতে পারবেন এখানে অ্যাপ অ্যান্ড ডাটা দেখাচ্ছে। এই যে অ্যাপ অ্যান্ড ডাটা, এখানে কিন্তু 18.56 জিবি দেওয়া আছে। অর্থাৎ এই যে আমার ফোনের যে স্টোরেজ আছে সেখানে অ্যাপ অ্যান্ড ডাটায় খাইছে 18.56 জিবি। তো এখানে আপনি কি করবেন, এই লেখাটার উপর জাস্ট একটা টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পরে আপনি দেখতে পারবেন যে আপনার ফোনের যতগুলো অ্যাপ আছে, আপনি যে অ্যাপগুলো ইনস্টল করেছেন এবং আপনার ফোনের যে অ্যাপগুলো দেওয়া আছে বা আপনার ফোনের যে সেটিংসগুলো আছে সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে, প্রত্যেকটি অ্যাপ কিন্তু এখানে দেওয়া আছে। তো আপনি এখানে কি করবেন, এখানে আপনি যে অ্যাপগুলো ইনস্টল করেছেন সেই অ্যাপগুলো বাদে, অর্থাৎ আপনি সেই অ্যাপগুলো যদি ক্লিয়ার ডাটা করেন তা করতে পারেন, না হলেও আপনাকে সেগুলো করার দরকার নেই। তো আপনি যে অ্যাপগুলো ইনস্টল করেছেন সেগুলো বাদে আপনি কি করবেন, এইভাবে এক এক করে নিচে আসবেন। নিচে আসার পর আপনি প্রথমেই দেখতে পারবেন, এখানে দেখতে পারবেন গুগল প্লে সার্ভিস দেওয়া আছে। আপনি গুগল প্লে সার্ভিসের উপর ক্লিক করবেন, তারপর আপনি এখান থেকে ক্লিয়ার ডাটা করে দেবেন। এই যে ক্লিয়ার ডাটা দেওয়া আছে, আপনি ক্লিয়ার ডাটা করে দিবেন। তো এইভাবে ক্লিয়ার ডাটা করবেন। করে দেওয়ার পর এখন আপনি আবার নিচে আসবেন। তো নিচে আসার পর আপনার ফোনের যে সেটিংসগুলো আছে সেগুলোকে আপনি ক্লিয়ার ডাটা করবেন। যেমন এখানে দেখেন, এখানে দেওয়া আছে গ্লোবাল, তো আমি গ্লোবালে ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে আমি ক্লিয়ার ডাটা দেওয়া আছে নিচে, আমি ক্লিয়ার ডাটার উপর ক্লিক করলাম, তারপরে ওকের উপর ক্লিক করে দিচ্ছি, এটাও ক্লিয়ার ডাটা হয়ে গেল। এরপর আবার নিচে আসবো, এখানে কিন্তু ফোনের যে অ্যাপগুলো আছে সেগুলো কিন্তু আছে, আমি ওগুলো ফোন অ্যাপগুলো বাদ দিয়ে আমি এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে অ্যান্ড্রয়েড সিস্টেম ইন্টারন্যাশনাল, তো আপনি এই লেখাটির উপর টাচ করবেন। এই লেখাটির উপর টাচ করে দেওয়ার পর ক্লিয়ার ডাটা করে নেবেন, এগুলো ক্লিয়ার ডাটা করে নেবেন। এগুলো হচ্ছে অ্যান্ড্রয়েড ফোনের সেটিংস। দেখা যাচ্ছে আপনি আপনার ফোনের মধ্যে কোনো একটি সেটিংসে গিয়ে আপনি উল্টাপাল্টা সেটিংস করে ফেলেছেন, কিন্তু সেগুলো সমাধান আপনি করতে পারতেছেন না। আর ওই সেটিংসগুলো করার কারণে আপনার ফোনটি কিন্তু হ্যাং করে, স্লো হয়ে যায় বা বেশি কাজ করে না। তো যদি আপনি সেই সেটিংসের সেটিংসগুলো যদি আপনি ক্লিয়ার ডাটা করে নেন তাহলে দেখবেন যে আপনার ফোনটি আগের তুলনায় অনেক বেশি কাজ করবে, আগের তুলনায় অনেক ফাস্ট কাজ করবে। তো এই যে আপনি দেখতে পাচ্ছেন search registration and from Google, তো আপনি এই যে এখানে ক্লিক করবেন, তারপর এখানে ক্লিয়ার ডাটা করে নেবেন, এই যে ক্লিয়ার ডাটা করে নেবেন। এরপর আপনি দেখতে পারবেন এখানে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর আপনি দেখবেন অ্যান্ড্রয়েড সিস্টেম ওয়েব ভিউ, এই যে অ্যান্ড্রয়েড সিস্টেম ক্লিয়ার ডাটা করে নেবেন। এইভাবে ক্লিয়ার ডাটা করে নেবেন। তারপর এখানে আবার নিচে আসবেন, নিচে আসার পর এইভাবে আপনি প্রত্যেকটি চেক দিবেন। এই যে Google Play service for AR, এটার উপর ক্লিক করবেন, তারপর এখানে ক্লিয়ার ডাটা করে নেবেন। এইভাবে এগুলো ক্লিয়ার ডাটা করবেন, এক এক করে ক্লিয়ার ডাটা করে নেবেন। তারপর এখানে দেখেন system app updater, system app updater, যেটা আমাদের যে কোনো অ্যাপে যখন আপডেট চায় সেটা কিন্তু এই সিস্টেম অ্যাপ আপডেটার মাধ্যমে সেটা কিন্তু আপডেট দিতে হয়। তো আপনি সেটাও ক্লিয়ার ডাটা করে নেবেন। এভাবে ক্লিয়ার ডাটা করবেন। তারপরে এখানে প্যাকেজ ইনস্টলার, তারপরে এটার উপর ক্লিক করবেন, তারপরে এখানে আসবেন, আসার পর এখানে দেখতে পারবেন পারমিশন কন্ট্রোলার, তারপরে আপনি এটার উপর ক্লিক করবেন। এইভাবে আপনি এগুলো দেখে দেখে করবেন। এখানে এই যে সিস্টেম ল্যাঞ্চার, এই যে সিস্টেম ল্যাঞ্চারগুলো আপনি ক্লিয়ার ডাটা করে নেবেন। এইভাবে প্রত্যেকটি আপনার ফোনের যে সেটিংসগুলো আছে, যেমন প্রাইভেট কম্পিউটার সার্ভিস, তারপরে এটা এখানে আসবেন, এখানে আসার পর এইভাবে ক্লিয়ার ডাটা করে নেবেন। তারপরে এখানে কম অ্যান্ড্রয়েড সেটিংস, তারপরে এখানে সেটিংসগুলো যেগুলো আপনার সেটিংস উল্টাপাল্টা হয়ে যাবে সেগুলো আপনি এভাবে ক্লিয়ার ডাটা করে নেবেন। এরপর আপনি এখানে নিচের দিকে আসবেন, একদম নিচের দিকে আসলে মোবাইল ডিভাইস ইনফরমেশন, তারপরে এটাও আপনি কী করবেন, ক্লিয়ার ডাটা করে নেবেন। এইভাবে আপনার ফোনের যে সেটিংসগুলো আছে, ফাইন্ড ডিভাইস, আপনি এগুলোকে ক্লিয়ার ডাটা করে নেবেন। তারপর এখান থেকে সিস্টেম সার্ভিস, তারপর এখানে এটাও ক্লিয়ার ডাটা করে নেবেন। এইভাবে আপনি দেখে দেখে, তারপরে সার্ভিস ফেসব্যাক, তারপরে সিস্টেম এসডিকে, তারপরে এগুলো দেখে দেখে আপনি কী করবেন, ক্লিয়ার ডাটা করে নেবেন। এরপর আপনি নিচের দিকে আসবেন, এই যে প্লে অটো ইনস্টল, তারপরে এখানে প্লে অটো ইনস্টলের উপর ক্লিক করে দিবেন, তারপরে এগুলো সবগুলো ক্লিয়ার ডাটা করে নেবেন। ক্লিয়ার ডাটা করে নেওয়ার পর এখানে দেখেন নিচের দিকে শেয়ার ফাইল নেওয়া আছে, একদম নিচেরটা দেখেন শেয়ার ফাইল, তো আপনি এটার উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি যে ফাইলগুলো আপনি যেগুলো সেটিংসে কাজ করেছেন বা আপনি কোনো অ্যাপে কাজ করেছেন, প্রত্যেকটি ফাইল কিন্তু এখানে জমা হয়ে যাচ্ছে, প্রত্যেকটি ফাইল কিন্তু জমা হচ্ছে। তো আমরা যে সারাদিনে যে মোবাইলটি ব্যবহার করি, যেখানে যেখানে আমরা যাই, ফেসবুকে যাই, হোয়াটসঅ্যাপে যাই, মেসেঞ্জারে যাই, সেটিংসে যাই বা প্লে স্টোরে যাই, বিভিন্ন জায়গায় যাই, যাওয়ার পর আমরা যে কাজগুলো করি এটার কিন্তু প্রত্যেকটি একটা করে ফাইল জমা হয়ে যায়। তো আপনি কি করবেন, প্রতিদিন আসবেন, প্রতিদিন এখানে আসার পর এখানে আপনি কি করবেন, প্রত্যেকটি যদি আপনার ফোনটি স্লো হয় বা হ্যাং করে, তাহলে আপনি কি করবেন, এগুলো প্রত্যেক দিন আসার পর এগুলোকে এইভাবে ডিলিট করে দিবেন। এই যে ডিলিট লেখা আছে, ডিলিট করে দিবেন, এইভাবে ডিলিট করে দিবেন। তো এইভাবে আবার মার্ক করবেন, মার্ক করতে করতে এগুলো সবগুলোকে আপনি কি করবেন, একদম ফাঁকা করে ফেলবেন, এইভাবে ফাঁকা করে ফেলবেন, এইভাবে ফাঁকা করে ফেলবেন। তাহলে আপনি দেখবেন যে আপনার ফোনটি আগের তুলনায় অনেক কাজ করবে এবং অনেক ভালো কাজ করবে। যেটা আমি কিন্তু আমার ফোনে আমি প্রতিদিনই এই কাজগুলো করি, বা আমি 2 দিন 3 দিন বা এক সপ্তাহ পর পর কিন্তু আমি এগুলো কী করি, আমার ফোনের যে সেটিংসের যে সাইটগুলো আছে, অ্যাপগুলো আছে, আমি সেগুলো কী করি, আমি ক্লিয়ার ডাটা করে দিই। ফলে কি হয়, আমার ফোনটি আগের তুলনায় অনেক ভালো কাজ করে। আমি যখন ফোনটি মার্কেট থেকে নিয়ে এসেছিলাম যেমন কাজ করেছিল ঠিক তেমনই কিন্তু কাজ করতে শুরু করবে এবং তেমন কাজ করবে। এতে করে কি হবে, আবার এখানে দেখেন যে আপনার এখানে কি হবে, আপনার কিন্তু এই যে অ্যাপ অ্যান্ড ডাটা এখানে দেখেন এখানে কি হবে, আপনার কিন্তু স্টোরেজের যে এমবিটি আছে যেখানে দেখা যাচ্ছে আপনি যদি সেগুলোকে ক্লিয়ার ডাটা না করেন তাহলে কিন্তু আস্তে আস্তে আপনার স্টোরেজটি কিন্তু ফুল হয়ে যাবে, আর ফুল হয়ে যাওয়ার ফলে কিন্তু আপনার ফোনটি হ্যাং করে এবং স্লো হয়ে যায়। তো আপনি কি করবেন, দেখেন এখানে 18.56 জিবি ছিল, এখন দেখেন এখানে 17.97 জিবি আছে। এইভাবে যদি আপনি প্রতিনিয়ত আপনি যদি সেগুলোকে ফাইলগুলো ডিলিট করে দেন বা আপনি যদি সেই অ্যাপগুলোকে ক্লিয়ার ডাটা করে দেন, আপনি কোনগুলো করবেন যেগুলো ফোনের সেগুলো আপনি ক্লিয়ার ডাটা করে দেন, তাহলে দেখবেন আপনার ফোনটি আগের তুলনায় অনেক ফাস্ট কাজ করবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনার মোবাইলে আপনি কোন কাজগুলো করলে আপনার ফোনটি অনেক ভালো চলবে এবং আগের তুলনায় রকেটের গতিতে কাজ করবে। তো আমার ভিডিওটি যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে বা একটু হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। তো ফ্রেন্ডস আজকে পর্যন্ত, আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।